আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে একটি free website তৈরি করতে হয় প্র্যাকটিসের জন্য সেটা আজকে আমরা দেখব। দেন প্রোফি হোস্ট দিয়েও করতে পারি, অথবা আমরা ইনফিনিটি ফ্রি ওইটাতেও করতে পারি। তো আজকে আমরা ট্রাই করি অ্যাট ফার্স্ট প্রোফি হোস্ট দিয়ে, দেখি কি হয়। যেহেতু আজকে সার্ভার প্রবলেম, তারপরে আমরা একটু ট্রাই করব যদি আসে আর কি। সেটা আমাদের আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে, আমার রেজিস্ট্রেশন করা ছিল, ইতিমধ্যে আমার একটা অ্যাকাউন্ট এটার মধ্যে অ্যাড করা আছে। তারপর দেখি কি হয়। যেহেতু একটা ফ্রি জিনিস, তো আমরা সবাই জানি যে আসলে ফ্রি জিনিসটা একটু লেটে আসে, তো এখানে একটু বাফারিং হচ্ছে। যেহেতু এটা ফ্রি জিনিস, একটু তো সবকিছু মানতে হবে আমাদের, কোনো কিছু মানে বেয়াদবি করলেও আমাদের মাইনে নিতে হবে, যেহেতু জিনিসটা আমরা ফ্রি ইউজ করবো। আচ্ছা, আমরা একটু ওয়েট করে দেখি কি আসে, দেন আমরা কাজটা দেখব। আচ্ছা, আমরা দুটা সাইডই ওপেন করি, দুইটা সাইট ওপেন করে দেখি কি হয়। একটা হলো infinityfree.com। তো infinityfree.com আমরা যাব, যাওয়ার পর আমরা দুইটা সাইডে এখানে ওপেন রাখছি, যেটা ফার্স্ট করবো ওটা দিয়ে আমরা কাজ শুরু করব। জাস্ট now first আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। এটা আমরা ইনফিনিটি দিয়ে করতেছি, অলরেডি আমার এটা রেজিস্ট্রেশন করা আছে এখানে।
এখন আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। অলরেডি আমার একটা অ্যাকাউন্ট এটাতে অলরেডি আমার যুক্ত আছে, তো আরেকটা করতেছি, তিনটা করা যাবে, হ্যাঁ, তিনটা করা যাবে, একটা ইমেল দিয়ে তিনটা করতে হবে, কোনো প্রবলেম হবে না। এটা সার্ভারের প্রবলেম, কালকে থেকে এটা প্রবলেম এখানে শো করতেছে। তো এখানে সাবডোমেন নেম ধরেন আমি weaje.com দিতে পারি, অথবা এখানে যা আছে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। এখন আমি শর্ট একটা ডোমেন CTW, হ্যাঁ, WS, ct.ws use করলাম, ধরেন দিলাম digital Guru city.ws। হ্যাঁ, তো আমি এই জিনিসটা দেখবো আমার এটা কি অ্যাভেলেবেল কিনা। তো দেখে আসেন, এটা অ্যাভেলেবেল না। Website for digital guru .city.ws। হ্যাঁ, এটা দেওয়ার পর আমি এখানে কি করলাম, একটা পাসওয়ার্ড দিব। হ্যাঁ, পাসওয়ার্ড দিব, এটা আমার মনে রাখতে হবে অবশ্য। তো আমি ডিজিটাল সংখ্যা দিয়ে দিই, আপনার মতো আপনি পাসওয়ার্ড দিবেন, এখানে ওরকম কিছু না দিতেই হবে ওইরকম ভাবে তা না। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি, একটু খেয়াল করবেন জিনিসটা, হ্যাঁ, এটা কিন্তু খুব ইজি জিনিস, যদি সার্ভারের প্রবলেম করে তারপরে ওটা টাইম নেবে। একটু লেট করতেছে সার্ভারের জন্য।
তো এরকম একটা ইন্টারফেস এখানে আসবে। হ্যাঁ, তো আমরা ট্রাই করব আমাদের যে অ্যাকাউন্ট ডিটেলসটা, এটা কি করা, অ্যাকাউন্ট ডিটেলসটা একটু মানে এটা সেভ করে রাখা, তো স্ক্রিনশট দিয়ে রাখবো আমরা। আমি ভালো একটু স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করি, ডেস্কটপে রেখে দিব, যদি কাজে লাগে এটা লাগতে পারে। তারপর আমরা কোথায় যাব, কন্ট্রোল প্যানেলে যাব। কন্ট্রোল প্যানেলে যাওয়ার পর এরকম একটা সি প্যানেল আসবে, এখানে এরকম আসবে, আইএফ দিয়ে দিবেন, এটা করে নিতে পারেন, না পড়লেও কোনো প্রবলেম হবে না, আশা করি বুঝতে পারতেছেন। তো এখানে দেখেন আমার কি আসছে, আমার কয়েকটা অপশন আসবে এখানে। তো কয়েকটা অপশনের মধ্যে আমরা লাস্ট সফটওয়্যারে যাবো, দেখবো সফটওয়্যার কোথায় আছে। এখানে সফটওয়্যার, জাস্ট এই সফটওয়্যার জিনিসটাতে কি করবেন, এই সফটওয়্যার থেকে আপনি এই সফটওয়্যারটা দেখে এখান থেকে সফট কুলাস অ্যাপ ইনস্টল এটা ক্লিক করবেন। চলেন এটা ক্লিক করি। ক্লিক করার পর আচ্ছা, এখানে আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাব বলতে এইখানে আমরা ওয়ার্ডপ্রেসে কাজ করবো, একটু বোঝার চেষ্টা করেন। আমরা ওয়ার্ডপ্রেসে যেহেতু কাজটা করবো, এখানে অন্যান্য লারাভেল আছে, ডলফিন আছে, তো আমাদের ম্যাক্সিমাম কাজগুলো হয় কোডিং গুলো ওয়ার্ডপ্রেসের মাধ্যমে। আমরা ওয়ার্ডপ্রেসটা ইনস্টলেশনে ক্লিক করবো। ইনস্টলেশনে ক্লিক করার পর আমরা ব্যাকএন্ডে ঢোকার জন্য একটা পাসওয়ার্ড দিব, হ্যাঁ, অ্যাডমিন 123, এটা একটু মনে রাখবেন, অ্যাডমিন 123। এটা যখন দিব ইনস্টলেশনে ক্লিক করব। ইনস্টলেশনে ক্লিক করার পর এই যে দেখেন চেকিং the submitted data, এটা ইনস্টলেশন হচ্ছে, ঠিক আছে, ওকে। এইরকম এটা ইনস্টলেশন হওয়ার পর এখানে WordPress has been successfully installed at digitalguru.ct এরকম আসবে। এই যে digitalguru.ct, এগুলো আপনারা কি করবেন, এগুলো আপনারা কি করবেন, আচ্ছা, এটা এখানে যখন করবেন এরকম দেখেন, এটাও সেভ করে রাখবেন, এটাও সেভ করে রাখবেন, কারণ এগুলা আমাদের ব্যাক এন্ডে ঢোকার জন্য এবং ফ্রন্ট এন্ডে ঢোকার জন্য লাগবে। তো আমরা এটা একটু সেভ করব। ধরেন একটা স্লাইড নিব এখান থেকে, স্লাইডটা নেওয়ার পরে বোঝার ক্ষেত্রে যা দিয়ে সেভ করেন করেন, সমস্যা নেই। বোঝার ক্ষেত্রে আমি এটা দিয়ে, সরি আমার অন্য একটা চলে আসছে এখানে। দিয়ে দিবেন এই এটা, সরি এটা অলরেডি ওপেন হয়ে গেছে, তো এটা কপি করবেন। কপি করার পরে এখানে রেখে দিবেন। আর ভিতর ঢোকার জন্য অ্যাডমিন 1 2 3 এটাও কপি করে দিবেন। আশা করি বুঝতে পারছেন, খুব ইজি জিনিস, ইজি ভাবে দিয়ে দিবেন। দেন আমি এটা আমার ব্যাক এন্ড সাইডে চলে আসছে। আচ্ছা, এখন এটা তো আমার কাজ এখানে হলো সি প্যানেলে ছিল, সি প্যানেল থেকে আমরা কোথায় আসলাম, এটা থেকে এখানে চলে আসলাম, তাই না? আচ্ছা, এখন আমরা ওয়েবসাইটে ঢুকবো। এই যে আমি এখানে দুইটা জিনিস, একটা ডোমেইন নেম, ডোমেইন হোস্টিং, এটা আবার কি ওয়েবসাইট অ্যাড্রেস, ঠিক আছে? ওয়েবসাইট অ্যাড্রেসটা কপি করলাম, কপি করার পর দেন আমি এখানে পরে দিব। এটা হলো আমার কি সাইট, এটা ফ্রন্ট এন্ডে আমি ইতিমধ্যে প্রবেশ করতেছি। একটু খেয়াল করেন, আমি এন্টার দিব, এন্টার দিয়ে ঢোকার চেষ্টা করব। অ্যাডমিনটা এসছে, আমি জাস্ট ওয়েবসাইটে যাব। তো দেখি আমার ওয়েবসাইটে কি প্রবলেম, হয়তো কোনো প্রবলেম কারণে সে যাচ্ছে না এখান থেকে। আবার একটু ট্রাই করি, স্ল্যাশটা কাটতে হবে অবশ্য, ট্রাই করি। ও আসতেছে না। আচ্ছা, আবার একটু ট্রাই করবো, আমরা ক্লিক করব। এই যে আমার ওয়েবসাইট তৈরি হয়ে গেছে, ওয়েবসাইট চলে আসছে। এখন আমি কি করব, আমি ওর আমার থিম চেঞ্জ করতে হবে, ঠিক আছে? আমি থিম চেঞ্জ করার জন্য কোথায় যাব, ওর ব্যাক এন্ডে যাব। এখানে আসবেন, আসার পর স্ল্যাশ দিবেন, স্ল্যাশ দেওয়ার পর WP মানে WordPress মাইনাস অ্যাডমিন লিখবেন, লেখার পর এন্টার দিবেন। দেন আমার কি হলো, আমার এটা ব্যাক এন্ডে অলরেডি সে ঢুকলো, ঠিক আছে? আমরা একটু ফ্রন্ট এন্ডটা একটু ওপেন করে নিই, কারণ যেহেতু আমার ফ্রন্ট এন্ডে আমার কাজ আছে।
ফ্রন্ট এন্ড এদিকে এনে নিলাম, ব্যাক এন্ডটা। এখন দেখেন এখানে কি করবেন, আমার থিম চেঞ্জ করবো, তাই না? থিমে ক্লিক করবেন, থিমে ক্লিক করার পর দেখেন এখানে থিম আছে, এখানে আছে, অ্যাড করতে পারবেন নিউ থিম, এখানে সার্চ করলে থিম বের করতে পারবেন। তো আমরা একটা নতুন থিম নেওয়ার ট্রাই করি, যেটা আমরা ফোনে যেরকম থিম ইউজ করি সেম লাইক জিনিসটা এরকম আসবে। ধরেন এই জিনিসটা আমরা নেওয়ার ট্রাই করি, ইনস্টলেশনে ক্লিক করব, দেন ইনস্টলেশন ক্লিক করার পর থিমটা ইনস্টলেশন হচ্ছে, ঠিক আছে। অ্যাক্টিভ করে দেবো থিমটা। অ্যাক্টিভ করার পর অলরেডি চলে আসছে কাস্টম। কাস্টম দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এটা কেটে দিব, টু আপডেট, আপডেটে দিয়ে দিব, অ্যাক্টিভে দিয়ে দিব। আমি অ্যাক্টিভে দিয়েছি বলতে ওইখানে আমার থিমটা কি চলে আসবে। একটা রিফ্রেশ দিব, এখনো আসে নাই, তবে চলে আসবে। অ্যাক্টিভ করে দিব, থিমটা অ্যাক্টিভ করে দিব, ঠিক আছে। আমি এটা কাস্টমাইজে ক্লিক করব, কাস্টমাইজে ক্লিক করার পরে এখানে একটা ইন্টারফেস আসবে, আবার আসছে, দেখে কি শো করে। আসলে ফ্রি তো এই কারণে একটু প্রবলেম করে মাঝে মধ্যে, যাই হোক। তো এটা আমি অ্যাক্টিভ করে দিব। তারপর অ্যাক্টিভ করার পর অ্যাক্টিভেশন দিলাম, কাস্টমাইজ দিলাম, অ্যাক্টিভে ক্লিক করলাম, রিফ্রেশ দেব, একটা রিফ্রেশ দিব। প্রবলেম করে না, সময় আসতে চায় না। অ্যাক্টিভে ক্লিক করব, ক্লিক করবো, একটা রিফ্রেশ দিব। রিফ্রেশ দিলে এখানে যে অলরেডি হচ্ছে এটা সিস্টেমে চলে আসছিল। তো আমার এটা একটু লেট করতেছে যেহেতু, তো আমি একটা অন্য একটা থিম ট্রাই করি।
জন্য ব্লুটা একটু আমার কাছে ভালো লাগতেছে, দেখি এটা নেওয়া যায় কিনা। করে দিলাম, ক্লিক করলাম, অলরেডি এখানে চলে আসছে। অ্যাক্টিভ করে দিব এটা এনে, এটা অ্যাক্টিভ করলে এটা এদিকে চলে আসবে আর এটা এখানে চলে যাবে। তাহলে এখানে আমি এটা রিফ্রেশ দিব। এগুলো আপনাকে লেট করে মাঝে মধ্যে আসতে চায় না। কাস্টমার যদি দেই, অ্যাক্টিভ, রিফ্রেশ দিব। সবসময় এরকম প্রবলেম করে, তারপর আবার ঠিক হয়ে যাবে। দেন এটাকে একটু কি করি, এটাকে দিলাম, ঠিক ঠিক করে দিলাম, এটা রিফ্রেশ দিব। থিম যদি না আসে, থিম না আসলে কোনো কিছু করতে পারবেন না। ড্যাশবোর্ডে যাব, কাস্টমাইজ থিম, অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করার পরে এটা ট্রাই করি একটু, সে নাই, তো ফাইন, কোনো সমস্যা। একটু রিফ্রেশ দিয়ে অলরেডি আমার থিম চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন এটা হলো ব্যাক ইনসাইট, ঠিক আছে, এটা হলো ব্যাক ইনসাইট। ব্যাক ইনসাইট থেকে কি করলাম, থিম নিলাম আমরা, ঠিক আছে। তো থিম না আসলে আপনি কাজ করতে পারবেন না, থিম আসতে হবে আপনার, এখানে থিম আসতে হবে, থিম আসলে কাজ করতে পারবেন না।
তারপর যদি আমরা এডিটরে একটু ক্লিক করি, এডিটরে ক্লিক করার পর দেখি আমাদের এখানে কি আসে। আমরা এখানে আমার ওয়েবসাইটে কিভাবে শো করবে, কি করব না করব, এখানে আমরা সবকিছু পাবো, ঠিক আছে। তো পরবর্তীতে আমি এটা আবার রিভিউ করব, কিভাবে আপনারা এটার ভিতরে কাজ করবেন, কিভাবে ব্যাকএন্ডে কোড দিবেন, এটা পরবর্তী ক্লাসে এই জিনিসটা আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।